আসসালামু আলাইকুম। আমরা এখন টিকলির চরে অবস্থান করছি। এইদিকে একটা নদী, এটা পদ্মারই একটা শাখা। আর এই দিক থেকে এলাম, এই সূর্যটা যে কোনায় বরাবর আছে সেই কোণে থেকে আমরা অনেক দূর থেকে এলাম। এখন আর দেখা যাচ্ছে না কোথাও কত দূর থেকে এলাম। তো এই সেই রাস্তা নদীর উপর দিয়ে, মানে রাস্তাটা সেরকম মাটির রাস্তা, আর একদম নদীর ধার ধার, নদীর কিনারা দিয়ে একদম চলে যাচ্ছে। এখন আমরা ওই দেখা যাচ্ছে না, ওই সামনেটাই যাবো, দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ওই গ্রামটা ঢুকে ওইটাতে বেরিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিকে চলে যাবো। এইদিকে আবার গ্রাম আছে, ওই গ্রামটা ঢুকবো ইনশাল্লাহ। তো তারই একটা ভিডিও শেয়ার করছি, দেখতে থাকো। দুই হিরো, কেমন লাগছে বল?
খুব সুন্দর ভিউ, দারুণ, খুব সুন্দর।
এই এই জায়গাতে এসে কেমন লাগছে বল? এখানকার তোর রিভিউটা দে।
কেউ লোকেশনটাও খুব ভালো, কেউ যদি আসবে মনে করো তো আসতে পারো, এই সময় খুব ভালো লাগছে।
লোকেশনটা ভালো লাগছে?
মানে বর্ষার টাইমে আসা যেত না, তবে এখন আসা যাচ্ছে, সমস্যা নাই, খুব ভালো।
হ্যাঁ, সত্যি ভালো। তো এই আমরা যাচ্ছি মাটির রাস্তা, আহ প্রাকৃতিক দৃশ্য।
এটা রাস্তা না, মানুষই বানিয়ে দিয়েছে গিয়ে গিয়ে রাস্তা।
হ্যাঁ, মানুষ চলাচল করে এটাকে একটা রাস্তায় পরিণত করে দিয়েছে।
হ্যাঁ
এটা অবশ্য যখন তখন ভেঙে যেতে পারে।
হ্যাঁ,
সামনে তো পদ্মা নদীর শাখা, এই যে এইটা, এই নদীটা, আর ওইদিকে পুরো মাঠ আছে।
ভেঙে গেছে মনে হচ্ছে, এই যে এই জায়গাগুলো ভেঙে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
আর এবার সব জলে ভরপুর ছিল, ওই যে ওই সবগুলো সব কিছুই দেখা যাচ্ছিল না, সব সাদা ছিল। আর এখন জল অনেকটাই নিচে নেমে গেছে।
লোকেশনটা খুব সুন্দর। বিকেল বেলায় এইরকম প্রকৃতির সঙ্গে থাকা মানে দারুণ একটা মনের ভিতর শান্তি দিবে, তৃপ্তি দিবে।
তৃপ্তি দিবে, ঠিক।
মানে এগুলো এতটাই শান্তি দিবে যে কোনো ফাইভ স্টার হোটেলে গিয়েও হয়তো সেই ফিলটা করা যাবে না।
দেবে না, দেবে না, ঠিক।
এই যে কত সুন্দর মহিষ গোসল করছে পানির মধ্যে, ওখানে একটা চাচা মাছ ধরছে।
মাছ মারছে।
হ্যাঁ, আর এই যে সামনেটায় শুধু মরুভূমির মতন ধু ধু রাস্তা, একদম নদীর কিনারা।
হ্যাঁ
সত্যি খুবই সুন্দর লোকেশন।
হ্যাঁ, ঠিক ঠিক, দারুণ,
আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটাকে মানুষের জন্য সাজিয়েছে, তার সৌন্দর্যটাকে আমরা দেখতে পারবো এবং মনের ভিতর একটা শান্তিও নিতে পারবো।
ঠিক।
তা আমরা সেই উদ্দেশ্যে আজকে চলে এলাম এইরকম একটা সুন্দর লোকেশনে ঘুরতে।
আমরা যাচ্ছি নাঙ্গল বা চাষ করা রাস্তা দিয়ে,
হ্যাঁ, এই যে মানে জমির ভিতর দিয়ে রাস্তা, দুই দিকে চাষ করে দিয়েছে আর মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে। তো মানুষ চলাচল করে এরকম রাস্তা করে ফেলেছে মানুষের জন্য। এরকম সুন্দর করে পৃথিবীটাকে সাজিয়েছে শুধু মানুষের জন্য। মানুষ, আমরা সেগুলো একটু ঘুরে দেখছি যে তিনি আমাদের জন্য কত সুন্দর করে দুনিয়াটাকে সাজিয়েছে, আমাদের বসবাস করার জন্য, আমাদের উপভোগ করার জন্য। অসাধারণ দৃশ্য।
যেখানে যেরকমটা সেখানে সেরকমই দিয়েছে।
হ্যাঁ, সত্যি মানে একদম পরিবেশ দেখলে পারে মন ভরে যাবে।
একদম গ্রাম্য পরিবেশ, মেঠো পরিবেশ একবার।
তো যারা ভাবছো এইসব জায়গায় আসবো তারা আসতে পারো, আমরা হেল্প করব।
এই হলদি,
হলুদ হলুদ হলদি হলদি
আমাদের গ্রাম্য ভাষা হলদি।
হলদির গাছ আর সর্ষের গাছ।
আর এগুলো সর্ষের গাছ,
হ্যাঁ, আর এইটা এটা কুল গাছ।
এটা কুল গাছ।
কুলও হয়েছে তো, অনেক সুন্দর সুন্দর কুল হয়েছে, পাকেনি।
হ্যাঁ, কিন্তু পাকেনি, নাহলে খেয়ে যেতাম।
এই যে কুল, বিকেলবেলা এগুলো অনেক ঘোরার জন্য বেস্ট,
ঠিক
একদম শান্ত পরিবেশ।
সঠিক সময় আমরা এসেছি। এই সময়টা খুব ভালো সময়, এই সময়টা আসবেন খুব ভালো লাগবে। আর খাড়া দুপুরে আসবেন তাও রোদ লাগবে। এইসব জায়গায় একটু গাছ গোছালি কম তো, মানে গাছ গোছালি আছে সেরকম, হয়তো একটু মেঠো পরিবেশ তো, ওর জন্য একটু দুপুর বেলায়। আর আমরা ওর জন্য শীতের সময় বেশি আসি খরার থেকে। রাস্তাগুলো কাদা হয় না, রাস্তাগুলো সব শুকনো থাকে। আর অন্য সময় বৃষ্টির কারণে রাস্তাগুলো সব কাদা হয়ে যায়, ওর জন্য আসতে।
হ্যাঁ,
আমরা এলাম অনেকটা, এবার এদিক দিয়ে যাব, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আবার ওই দিক দিয়ে চলে যাব। তো এতটা হেঁটে সম্ভব নয়।
মানে এইটা দিয়ে এই সামনেটা দিয়ে বেরিয়ে মানে বসত নেই, বাড়ি ঘর নেই, আমরা এখন মাঠের মধ্যে, আর এর সামনে একটা নদী, এটাকে পদ্মা, পদ্মা শাখা বেরিয়ে এসছে আর কি।
হ্যাঁ, নদী, এটা পদ্মার শাখা। ঠিক। আর ওই দিকটাতে মেন পদ্মা আছে,
মানে এই এই পদ্মাটা কি নসিপুর শাখা পদ্মা বলা হয় আর কি।
শাখা পদ্মা বলা হয়, ঠিক।
হ্যাঁ, এটা নসিপুরের পাশ দিয়ে বেয়ে যাচ্ছে,
হ্যাঁ, দিয়ে আবার মেন পদ্মাতে আবার ই যুক্ত হয়েছে।
যুক্ত হয়ে যাচ্ছে। ও এটা মানে ওই সেই কাতলামারির ওই দিকে হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতলামারি, ঠিক।
হ্যাঁ, তো আমরা এখন ওইটা দিয়ে গিয়ে ওই সামনে একটা গ্রাম আছে, কয়েকখান বাড়ি, ওই শয়তান পাড়া বলছে ওইটাকে আবার।
হ্যাঁ, শয়তান পাড়া, হ্যাঁ শয়তান পাড়া,
শয়তান পাড়া বললো তো, শয়তান পাড়া, ওই পাড়াটায় ঢুকবো। শয়তান পাড়া মানে ওখানকার মানুষ শয়তান নেই, এটা আবার ভেবো না, হ্যাঁ নাম দিয়ে দিয়েছে আর কি।
মানে পাড়া, যে কোনো একটা পাড়ায়।
তো ওইটা দিয়ে গিয়ে ওই দিকটা গিয়ে আমরা ওইটা দিয়ে আবার ওখানে ফাঁকা পড়বে, ওখানে একটা ক্যাম্প আছে, বিএসএফ এর ক্যাম্প, সেটা ক্রস করবো, দিয়ে আমরা ডান দিক দিয়ে কেটে যাব, দিয়ে আবার এই রাস্তায় আসবো।
হ্যাঁ
এই যে আমরা পিছনে ছেড়ে এলাম, এই রাস্তাটায় আসবো।
ঠিক,
সে সামনে আবার খানিকটা গ্রাম পড়বে, ওই গ্রামটা পার করে গিয়ে আমরা আবার নসিপুর খড়িবোনার ওখানে ঘাট আছে, সেই ঘাট পার করে যাব।
দিয়ে পার হবো, ঠিক। এখানকার মানুষ যদিও মানে সুযোগ সুবিধা খুব কম পায়, তবুও এদিকে আমাদের তুলনায় এদের কিন্তু জমি অনেক, জমি অনেক, শান্তি পায়,
জমি অনেক আর বাস করে ওনারা শান্তি, মানে একটা মানসিক শান্তিটা বেশি পায়,
মানসিক শান্তিটা পায়। মানে এদের ফসল কিনা যেগুলো হয় এগুলো ওরা খেয়ে শেষ করতে পারে না।
শেষ করতে পারে না।
না, এদের অনেক জমি, এই যে কয়েকটা বাড়ি, এগুলো জমির মালিক কে? এরাই সব,
হ্যাঁ, এরাই কেন এই এই দিক থেকে তো এত দূর থেকে মানুষ আসবে না।
মানুষ আসবে না।
ঠিক ঠিক,
তো যতটা মাঠ দেখতে পাচ্ছ এদেরই সব, এরাই সব হয়তো দলিল টলিল সেটা আলাদা বিষয়, আছে কিনা সেটা জানি না, তবে এদের অনেক জমি।
তবে এদের মানে অসুবিধাটা এটাই যে এখানে সেরকম শিক্ষার জন্য স্কুল নেই, তারপরে হসপিটাল নেই চিকিৎসার জন্য, তারপরে যত বাজার ঘাট মানে যেটা করতে হয় আর কি আমাদের দৈনন্দিন জীবনে যেটা দরকার সেগুলো সব কিছু হাতের নাগালে পায় না।
স্কুল নেই, ঠিক। না, হ্যাঁ ঠিক, না না,
এনাদেরকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার এই রকম বালি, তারপরে কাদা, তারপরে এই সব মাটির রাস্তা পার করে, এই নদীটা পার করে সেইখানে বাজার যেতে হয়।
বাজার যেতে হয়,
ঠিক সুস্থতায় যতক্ষণ থাকে ততক্ষণ তাদের এই শান্তিটা থাকে, যখন অসুস্থ হয় তখন তাদের অনেক কষ্ট হয়।
ঠিক,
কেন কেউ এমার্জেন্সিতে অসুস্থ হলে পারে তাকে কি করে নিয়ে যাবে, কোনো যানবাহন নাই, হেলিকপ্টার হেলিকপ্টার তো নেই যে উড়ে নিয়ে চলে যাবে।
ওটাই ওটাই ওটাই, ঠিক ঠিক। এসব না উড়িয়ে নিয়ে যাবে, ঠিক,
সেই কাদা রাস্তা, মাটি পানি বয়ে যদি বর্ষার টাইমটা ফিল কর যে বর্ষার সময় কত কষ্ট হয়,
হ্যাঁ ঠিক, হ্যাঁ। তো পানিতে ডুবে যায়।
বর্ষার পানিতে ডুবে যায় এগুলো সব।
এখন হয়তো একটু ভালো যে হয়তো গাড়িতে চলে গেল, কিন্তু বর্ষার সময় কি করে যাবে?
ওটাই ওটাই সবাই দেখো এবং এটা দেখে একটু মনের ভিতর শান্তি নাও, তৃপ্তি নাও।
ঠিক
যারা বাইরে আছো, প্রবাসে আছো, অনেক ক্ষেত্রে এগুলো দেখতে পাও না বা মন চায় যে আসবো ঘুরতে, সময় করতে পারো না, তো মোবাইলের মাধ্যমে একটু দেখে শান্তি নাও, তৃপ্তি নাও।
ঠিক, শান্তিটা নাও।